আমার তো খেলা গিয়ে আমার চ্যালেঞ্জ দেয় আমার ছোট ভাইয়ের। আল্লাহ যে কি যে করলো, কেমন যে তোমাকে আপনাকে বুঝামু। ছোট ভাইয়ের আমার তো খেলা গিয়ে আবার আমার চ্যালেঞ্জ দেয়, কোনো কাম হইলো এটি। আরেকটা ম্যাক্স 7 লই, এটি কোনটা খেলাই যে আমার তো আবার আমার চ্যালেঞ্জ দেয়। আমি যে তোমাদের গুরু, গুরু কোথায়, শিষ্যরা কোথায়? দাঁড়া, তো খেলা যাইতাছি। এই যে আমার উডপিকেটটা লইছি, লম্বা উডপিকার মাথাটা ভিতরে তেল ভরমু, তেলটি বইরা খেলি তোমাকে মাথার ভিতরে। হুম হুম একটু গোলমো টলমো। এই যে আসছে পড়েছে। এই যে আছি, এই যে ডেজার্ট লইছি, উডপিকার লইছি, এই যে MP40, এই নাম কি জানি এটা, হ্যাঁ MP40, MP40 লইছি, গুলাল আনলিমিটেড সব লইছি। হ্যাঁ ঠিক আছে। কাস্টমার বানাইতে নাকি কাস্টম যে বানাইছে, কে একটা স্ক্রিন লো দিব, ওয়ান টাইম কাস্টম বানাইবো, কোনো কাম হইলো? এই যে অনেকটা ওয়ান ট্যাপ দিমু, আসো খেলি কিরে কিরে, আরে দাঁড়া দাঁড়া, এই যে এই যে এই যে এই ল ল, এই ও ডাউন, একটা একটা ডাউন, একটা ডাউন। তুই আয়, তুই আয় খালি। আরে ও যাই দি টুককেতেছে, এই এই গুলাল দি ফাটালি দেছ, হাই দি গুলাল দি ফাটাইলাই তো এই দি সব খেলাই গেছি আমি। তোর গুলাল ফাটাস এই বটে গো খেলা। এই যে ওয়ান ট্যাপ লাগলো না, উডপিকার দেখতে দেই, এ গুলাল দিয়ে লইছ, এই যে ওয়ান ট্যাপ, শাবাশ। তোমরা অন্য বাচ্চা আছো, তোমরা আমার তো খেলা শিখবা, তারপর আমার লোক কাস্টম চ্যালেঞ্জ দিবা। যাও, আমার তো খেলা গিয়ে আবার আমারই কাস্টম। তোমাকে আরো বড় হইতে আরো বড় হইতে। হ্যাঁ জি ছোট ভাইয়েরা রে, মানে তোমার এই ডেজার্ট দেখালে মারমু তোমাকে, আসো খালি ডেজার্ট MP40, MP40 দেখালে আমি দিব, এইটি আসো খালি। কথা কথা আচ্ছা আইরে খালি আয় সামনে আয়, তার খালি সামনে আয়, আবি আর খালি ওয়ান টেপ খাবি, সামনে আয় তুই। এই যে আসছো আসছো বাতিজা কেটে বড়ি লাগলো তো, আসছো। এই যে ডেজার্ট, এটা লাগলো না রে, লাগলো না, এটা সেটা রাশ করে দাঁড়া। এই যে এই যে এ এ কিরে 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 গুলালা গুলালা দেখো কিরা মেরে লইতো, আমার লাইফটা একবার কানা করে লিস। ওই দে কুলবে দেয় এলো ল ল ল, সাবাস।
ঠিক আছে, দিয়ে আরেকটা আইনি উফেদা। গুলাল হালা কিরে ভাঙ্গে নাকি রে? ও ভাঙ্গে নাকি? পাঠাইতে গুলালটা। পাঠা তো দিয়ে আরেকটা কই, আরেকটা কই গেল খাইলো। এই যে উডপিকারটা ল, দেখছি তোরে, দাঁড়া, উডপিকারটা ল। এই যে সামনে এই ওয়ান ট্যাপ, সাবাস সাবাস। তোমরা অনেক পোলা পাইতেছো, খেলা শিখবা তারপরে আসবে। শেষই তো, এরপর আর দুই রাউন্ড, দুই একটা রাউন্ড দিব নাকি না তাও পরে কইব না হাইরে গেছি গা। দাঁড়া, এই যে ডেজার্ট, এই যে এই সার সারস না কে? এই যে কোন যাম, কোন যাম, কোন জায়গায় মারমা? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গুলাল হালাও, গুলাল হালাও, গুলাল হালাও, গুলাল হালাও, গুলাল হালাও, এই যে গুলাল হালাও না কেন? কি রে? এই যে এই রে গুলাল হালাই দিছ। এই যে শেষ, তুই যা শেষ। কই গেলি আরেকটা? বাড়া থেকে গেলি বাড়া। আরে ও এমপি ফুটতে বাড়াতে একা। আরে পেকে গেছ কা তোর বেটা, পেকে গেলি কা? তুই আর কিলো দিলাম নাকি? দাঁড়াইতেছি আয়, দাঁড়া, তারপরে কিলার দিন দাঁড়া। আয় তুই খেলি আয়। এই যে ল, এ কি রে ফুসকে গেছে গা। দোত আটটা ফুসকে গেছে গা। তুই তো না হাত ফসকে গেছে গা। আমার মেরে লিল। কি এটা? দাঁড়া, কি MP40, woodpecker আর ডেজার্ট আর গুলাল বেশ দুইটা গুলাল লইলাম। একটা পিস কিনে লইস। ইবাকা খালি আয় তোরা, ইবাকা শুধু আয় খালি। বাকা দেখ খালি কুত্তান কুবাম তোকে, কুত্তা কুবান কুবাম তোকে। এম খালি আমি ওয়ান ট্যাপ এই জানতে নেই, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ টুং টুং করে দূরে খালি আওয়াজ হইব, টুস টুস। কিরে কিরে, এটা গেল, এটা গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আমার মেরে লিস। এটা কি হলো বুঝলাম না কিছু, মাথায় ঢুকলো না কিছু। কিরে আর আগে তো তাসি না কে?
কিলাম ওই বাবু MP40 two shot লইছি আর ডেজার্ট লম যাই এবার কত বেরি আমার মাশরুম ফুল, গোলাল ফুল, গান ফুল। এবার এবার খালি তবে দুইটা বিশ টুং টুং করে হালাম। আসো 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 আসো, এ রে গুলা দিছে। এই যে একটু, এই যে আরেকটা, এই রে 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 রে, এত দূর তো লাগতো না, আর কিলে দে রে, আবার কিলে যাবে এই টাইমে। এবার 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 কি রে, এদিকে আছে রে, এদিকে আছে, দাঁড়া তোর আমার মতো তোর মাথা হুদা ইজি। কি রে ড্যামেজ দিলি এলো, কি রে গুলা গুলা, কি রে কি রে, আল্লাহ এটা কি হলো আমার লগে, এটা আমার লগে কি হলো? আল্লাহ আমার লগে এটা ময় হইছে। দাঁড়া এবার কথা এটা তোকে, দাঁড়া সবুর কর সবুর কর, এবার খালি তোকে খেলা দেখাম ল। এই যে ল এসে পড়েছি ভাও। হুকুমটা আবার ফুলোস না কে খুদো। আইতাছি আইতাছি রে, আইতাছি আইতাছি। এই যে একটা, এই যে এই যে এই যে বারো মাথা বার কর, মাথা বার কর, গুলো ভালো এই রে তারপর বডি লাগে কে রে, বডি লাগে কে, কি রে মাথা উঠবে তো জায়গা দিয়ে। কি রে কি রে, আই এটা কি হলো? এটা আমার লগে মই মই হইছে, মই মই আর কি রে, আর সাত লই লইছে। I high হারা করছি কি রে, আল্লাহ এটা কি হলো? এটা রাম জিতেই তো না। আল্লাহ এরা সাত লই লইছে। টু শটটা কর, টু শটটা, টু শটটা, টু শট না, উড পিকার ইলো মনে। টু শটটা তো ভালো, উড পিকার, উড পিকার দা টুং টুং করে খালি ওয়ান টেপ দেবো। আচ্ছা খালি এবার খালি টুং টুং করে দুবার ওয়ান টেপ দেবো। আর তারা খালি আয়, তারা কোন দাবি আয় খালি তারা।
হুম হুম টং টং কইরা দিব দুইটা ওয়ান ট্যাপ। কই গেলি গা তোরা রে? করে আছে আছে। কি দূরে দূর দিক যাইতেছে, কারে মার মুড়ে? আল্লাহ আল্লাহ, কানা লাইভ, কানা লাইভ করে দিয়েছে, কানা লাইভ করে দিয়েছে, কানা লাইভ করে দিয়েছে। পলা পলা পলা। এই আরেকটা ম্যাক্স সেভেন নাই। হ্যাঁ, কিরে কিরে, কি ম্যাক্স সেভেন টু সেভেন খেলে? তো যা যা যা, আমার নেট স্লো আছে, নেট স্লো।